তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ যাচ্ছে ভাই ভাই সাউন্ডের মাল নবগ্রাম দোল উপলক্ষে। কাল রোড শো আছে, তো যারা যারা ভিডিও করতে চাও অবশ্যই চলে আসবে। আরও অনেক বক্স আছে। এই যে সব কমেডি ছেলে দেখতে পাচ্ছ, সব মাল লোড করছে। এই যে দেখতে পাচ্ছেন চোং লোড করা হচ্ছে এখন ভাই ভাই সাউন্ডের। এই যে দেখতে পাচ্ছেন কমেডির ছেলে সব দাঁড়িয়ে আছে। এই দেখতে পাচ্ছ মেশিন রাখা আছে সব। এই গোডাউন দেখানো যাচ্ছে। মেশিন বার করা হয়ে গেছে, লোড হবে, বক্স লোড হয়ে গেছে, মেশিন বাকি আছে। এই দেখো আমাদের ভ্যান ভ্যানওয়ালা দাঁড়িয়ে বসে আছে দেখতে পাচ্ছ।